সকালে উঠেই আমাদের শুরু হয়ে যায় আমাদের নিত্য কাজ, এইগুলো আর কি, যেমন ঘরদোর পরিষ্কার করা, ঝাঁট দেয়া, বাসন মাজা। আমিও সেই একইভাবে এই কাজগুলো সেরে নিচ্ছি। দেখো বাসনপত্র মেজে ঘর পরিষ্কার করে নিয়েছি। এবার মুখ হাত পা ধুয়ে নিয়ে জামা কাপড় পরিষ্কার করে নিয়ে আমাকে শুরু করতে হবে আমার নিত্য কাজ, যেটা সবাই করে, পুজো আচ্চা এগুলো করে তারপর শুরু করতে হয় রান্না বান্না। আমিও তার জন্য প্রস্তুত হচ্ছি, এটা আমাকে করতেই হবে, কেননা বাড়ির সকলে ঠিক টাইমে বেরোবে, এগুলো তো আমাকেই দেখতে হবে, কেননা আমাকে এগুলো করতে হয়। তাই আমিও জামা কাপড় পরিষ্কার করে নিয়ে ছাদে চলে গেলাম, এগুলো ছাদে মিলে দেবো বলে। তাই গেট খুলছি। ছাদের সকালের রোদ্দুরটা দেখতে ভীষণ ভালো লাগে, সকালের রোদ্দুরটা আমার খুব ভালো লাগে, তাই আগে দরজাটা খুলে রোদটা আসে, খুব ভালো লাগে। দেখো ঝলমল করছে রোদ, এখানে চলে গেলাম। জামা কাপড়গুলো মিলব। মিলতে মিলতে দেখছি যে গাছের পেয়ারাগুলো কাঠবিড়ালিতে খেয়ে চলে গেছে। অনেক পেয়ারা হয়েছে, তার মধ্যে কটা পেয়ারা খেয়ে চলে গেছে। তাই কাঠবিড়ালি যাতে খায় সেই জন্য সেই পেয়ারাগুলো রেখে দিয়ে বাদবাকি পেয়ারাগুলো নিয়ে নেবো, কেননা ওরাও খাবে, সেগুলো রেখে দেওয়া উচিত। ওই জন্য দেখছি, দেখো অনেকগুলোই পেয়ারা খেয়ে গেছে, থাক ওগুলো ওরা খাবে। কিন্তু পারতে গিয়ে এক মুশকিল হলো, একটা ইট ছিল পড়ে গেল। যাকগে, সূর্য প্রণাম সেরে নিলাম।
ওং জবাকুসুমশঙ্কাশং কাশ্যপে রং মহাদুতিং ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। এই সূর্য সরসাংশ তেজরাশি জগৎপথ অনুকম্পায় মাং ভক্তার্জুনং অর্ঘং দিবাকরম। এষ কর্মদায়িনী ঐং শ্রী সূর্যায় নমঃ, ঐং শ্রী সূর্যায় নমঃ, ঐং শ্রী সূর্যায় নমঃ।
এই চিলেকোঠা ঘরেই আমার ঠাকুর ঘর, কিন্তু এখানেও আমি পুজো সেরে নিলাম। এই আমার ঠাকুরের সিংহাসন, দেখো আমি এখানেই পুজো সেরে নিচ্ছি।
হরে রাম হরে রাম রাম
পুজো সেরে নিয়ে তাড়াতাড়ি করে নিচে যাব, কেননা আমাকে আবার শুরু করতে হবে রান্না বান্না।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল হরি বল হরি বল।
সকালে সূর্য প্রণাম করে পুজো করতে খুব ভালো লাগে। আর এখানে বসিয়ে দিলাম কি চায়ের জল। চায়ের জল ফুটে গেছে, কেননা চা সবাইকে দিতে হবে, তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। এখানে ভাতের হাঁড়িও বসিয়ে দিয়েছি, ভাতটা করে নেবো আগে সবার আগে। আর এখানে মাছগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। দেখো এখানে ঝোল করব বলে সমস্ত সবজি কেটে রেখে দিয়েছি, আর মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর পেঁপে আলু সিদ্ধ করব বলে সেটাও কেটে রেখে দিয়েছি, কেননা এই গরমে একটু হালকা খাওয়াটাই ভালো, প্রচণ্ড গরম। তাই মাছের ঝোলটাও বসিয়ে দিলাম। মাছের ঝোলটাও হয়ে গেছে মোটামুটিভাবে। পেঁপে আলু সেদ্ধও বসিয়ে দিয়েছি, কারণ আমি প্রেশারেই করি যাতে তাড়াতাড়ি হয় এবং গ্যাসও সঞ্চয় হয়। আর দেখো এইখানে টিফিনের জন্য আলু পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, আর একদিকে রুটি করে নেব, কেননা রুটির জন্য চাটু বসিয়ে দিয়েছি। রুটিগুলো বেলেও নিয়েছি, টিফিনটা তো খেতে হবে, সেই জন্য টিফিনটাও তৈরি করে নিলাম। আগে ভাতের পালাটা শেষ করে নিই, তারপরে টিফিনটা করি। সবাই বেরিয়ে গেছে, টিফিন খাওয়া এবং টিফিন নেওয়া সব করে সবাই মোটামুটি বেরিয়ে চলে গেছে। আমিও আমার কাজগুলো সেরে নিচ্ছি, বাসন কোসনগুলো মেজে নিচ্ছি, কেননা আমার একা হাতেই এগুলো করতে হয়, তাই আস্তে আস্তে এগুলো সেরে নিই। কেননা শুধু সংসারে বাসন মাজা খাওয়া তো নয়, অনেক কাজই আছে, তাই জন্য এগুলো আগে সেরে নিই। কেননা বিছানাপত্র সমস্ত কিছু পড়ে থাকে, সবাই ঘুমায় তো, ওগুলো পরে পরে আমাকে করতে হয়। তাই আগে বাসনগুলো মেজে নিলাম। এগুলো মেজে নিয়ে তারপরে চলে যাব আমি বিছানাপত্র পরিষ্কার করতে। তার আগে গ্যাসটাও পরিষ্কার করে নিতে হবে। দেখো গ্যাসটাও আমি এখানে পরিষ্কার করে নিচ্ছি। আর স্কচ ব্রাইটের দিয়ে এগুলো ঘষলে যে তেল চিটেগুলো থাকে সেগুলো উঠে যায় চট করে, তাই জন্য একবার করে বুলিয়ে নিই, বেশ পরিষ্কারও থাকে, ভালোও লাগে পরিষ্কার থাকলে দেখতে। এইভাবেই আমি পরিষ্কার করে নিই গ্যাসটাকে। আর এখানে চলে এলাম বিছানাপত্র যেগুলো ছিল, কেননা সবাই শুয়ে থাকে সকালবেলা, অত সকালবেলা তো তাদের উঠিয়ে বিছানাপত্র পরিষ্কার করা যায় না, তাই জন্যে তারা চলে যাওয়ার পরে আমি একা একা ধীরে ধীরে এই কাজগুলো করি।
কিছু কাচাও আছে, সেগুলো সেরে নিলাম। দেখো অনেকগুলোই কাচা ছিল, তাড়াতাড়ি করে সেগুলো কেচে নিলাম, কেননা কাচাকুচি করে আমাকে আবার ঘরগুলো একটু পরিষ্কার করতে হবে। ঘরগুলো পরিষ্কার না করলে কেন সকালে বারান্দাতে গাড়িগুলো থাকে তো, তাতে ধুলোগুলো পড়ে প্রচণ্ড, পায়ে কিরকির করে। ওই হিসাবেই আমি ঘরদোরগুলো আবার দ্বিতীয়বার ঝাড় দিয়ে নিই। সকালবেলা কিন্তু পোছা ঝাড় দেওয়া হয়ে যায়, তারপরেও সেই জন্য করি। আগে কেচে নিচ্ছি, এগুলো কেচে কুচে নিয়ে তারপর মিলে দিই। আর ছাদে এসে দেখছি
খাঁকা করছে রোদ্দুর, বাপরে বাপ।
প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর।
এগুলো যেগুলো কাচলাম সব মিলে দিয়েছি, দিয়ে এবারে
যাই হোক, যেগুলো কেচেছি ওগুলো মিলে দিয়ে ওই জন্য নিচে চলে এলাম। আর যেগুলো সবজি টবজিগুলো থাকে ওইগুলো বাইরে ফেলতে গেলাম। দেখো বাইরে ডাস্টবিন আছে, ওইখানে ফেলে দিই। এসে ঘরদোরগুলো আবার ঝাঁট দিয়ে নিলাম। বললামই তো প্রচণ্ড ধুলো কিরকির করে, সেই হিসাবে ওই জন্য ভালো করে আর একবার ঝাঁট দিয়ে নিই।
কাজকর্ম সেরে নিলাম, সেরে নিয়ে এবার স্নান করতে যাব। স্নান করাটা খুবই দরকারি, গরমে অতিরিক্ত গরম পড়ে যাচ্ছে, খালি একবার না আমার দু তিনবারও গা ধোয়া হয়ে যায়, কিছু করার নেই।
কাজকর্ম সব সেরে স্নান হয়ে গেছে, এবার
কাজকর্ম সব সেরে নিয়েছি, এবার আসছি। কিন্তু সবার আগে তোমাদের এসআর ভিডিওতে স্বাগত জানাই, তোমরা অবশ্যই দেখো এবং পাশে থাকো।
আবার আসবো। আজকের মতন।